খুব ইমোশনাল লাগতেছে। একজনের জন্ম, একজনের মৃত্যু এই বাসাটাতে। গতকাল রাতে অনেক টায়ার্ড ছিলাম, সকাল সক মানে রাত খুব শোয়ার সাথে সাথে ঘুমিয়ে গেছি। সকালবেলা আর ঘুম আসতেছে না, ঘুম ভেঙে গেছে। এ হচ্ছে বাসার সিচুয়েশন রাইট now. সব শেষ গোছানো, এখন শুধু লেবার আসবে আর জিনিসপত্র আপ ডাউন করবে। এটাই শেষ ভিডিও আজকের মতো এই বাসার। বাসা একেবারে খালি করা হয়ে গেছে এখন। এই তো আর সর্বোচ্চ দশ পনেরো মিনিট আছি বাসাটাতে। খুব ইমোশনাল লাগতেছে। এই বাসাটাতে আমার দাদু এসে থাকছে, এই বাসাটাতে আমার দাদু মারা গেছে, এই বাসাটাতে আয়াতের জন্ম হইছে, আয়াত এখানে বড় হইছে, খেলছে। একজনের জন্ম, একজনের মৃত্যু এই বাসাটাতে। আমার দুই বোনের বিয়ে, মেহমান, আত্মীয় স্বজন সব কিছু এই বাসাটাতে। সর্বোপরি এই এলাকাটাতেই আমাদের সব কিছু। এলাকাটা অনেক মিস করব, এলাকার আনাচে কানাচ সব কিছু মিস করব। আজকে আমাদের এখানে প্রথম দিন। আমরাও শনিয়াকড়া থেকে বাসা শিফট করে এখন আনুমানিক দশটা কি সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে নাই, দশটা বাজে হয়তো, চলে আসলাম আমাদের নতুন গন্তব্যে।
এখন বারোটা বাজে। সকালে নাস্তা বলতে দুই কামড় পরোটার ভাজি খেয়েছি এই। ও আর সকালে ওই বাসা থেকে বের হওয়ার সময় একটা সেদ্ধ ডিম খেয়েছিলাম। এখন হচ্ছে এই বাসার এই অবস্থা। তো বাসাটা গোছগাছ হোক, তারপর আপনাদের ফুল দেখাবো কেমন। অনেক পুরনো বাসা আর কি। এই যে বাইরে থেকে নাস্তা কিনে আনা হয়েছিল এখানে এসে, এখানকার একটা দোকান থেকে, সেটাই খাওয়ালো হলো। তো আপাতত এইটাই হচ্ছে আপডেট। দেখি এখনও সব মালাপত্র আনা নেওয়া চলছে, সব সেট আপ এখনও শেষ হয় নাই, সব সেট আপ করা হবে, তারপর সব ক্লিনিংয়ের কাজ শুরু করতে হবে। আদারওয়াইজ আমি এখানে মনে হয় সাস্টেন করতে পারবো না। এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটার মতো। সন্ধ্যা ঘনে আসতেছে, বাইরে দেখে বুঝতে পারতেছেন কি না। আম্মু আব্বু দুজনেই খুব গোছ গাছ করতেছে। নতুন বাসায় আসতে না আসতেই আজকে কারেন্ট চলে গেছে। এখন মাগরিবের ওয়াক্ত, পুরা বাসা এখন ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে। এটা হচ্ছে বাইরের সিনারিও, যা একটু আলো দেখা যাইতেছে। চারিদিকে খালি গাছপালা, মনে হয় যে পুরো একটা জঙ্গলের মধ্যে একটা বনবাসের একটা বাড়ি, এরকম পুরোটা দেখলে এরকমই মনে হয়। এই যে দেয়ালে বাইরের ছায়ার রিফ্লেক্ট পড়তেছে। বাই the way, আজকে দুপুরে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটছে। সেটা হচ্ছে আমরা সকালবেলা ওই বাসা থেকে খাবার রান্না করে নিয়ে আসছিলাম, করলা ভাজি, ছয় সাতটা ডিম ভুনার মতো, মানে যাতে দুই বেলা খাওয়া যায়। এখানে এসে যাতে রান্না করা ইমিডিয়েট তো পসিবল না, কারণ চুলা টুলা লাগানো হয় না। তো ছয় সাতটা ডিম ভুনা, তারপর মুরগির মাংস, ভাত সব কিছু রান্না করে রেডি করে বক্স টক্স ভরে একটা বস্তাতে ভরা হয়েছিল, বাট এখানে এসে দেখে যে সেই বস্তাটাই আর নাই। সারাদিন ধরে সব কিছু খোঁজাখুঁজির সাথে সাথে বস্তাটাও খোঁজা হয়েছে, কিন্তু আলটিমেটলি এখন পর্যন্ত বস্তা খুঁজে পাওয়া যায় নাই, আর বস্তা খুঁজে পাওয়া যাবেও না। সব খোঁজা শেষ, বস্তা পাওয়া যায় নাই। তো দুপুরে আজকে কলা রুটি খেয়ে আসি এখন পর্যন্ত। তো এই হচ্ছে আপডেট। এখন কারেন্ট চলে গেছে, দেখি তারপর কি হয়। আজকে প্রথম দিনের এই এই ঘটনা হচ্ছে আর কি।